আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে ঝরঝরে সাদা পোলাও তৈরি করে দেখাবো। আজ পোলাও রান্নায় আমি যে টিপস এবং ট্রিক্সগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের পোলাওটা যেমন পারফেক্টলি সিদ্ধ হবে, তেমনই এর সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়বে। সুতরাং পারফেক্ট পোলাও রেসিপি তৈরির জন্য আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। প্রথমেই চুলায় একটি হাঁড়ি বসিয়ে আমি তাতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। পোলাওয়ে তেলের পরিমাণটা যদি বেশি দেওয়া হয় তাহলে চালটা খুব ভালোভাবে ভাজা হয়। এবার এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি 2টা তেজপাতা, 6টা এলাচ আর 2 টুকরো দারচিনি। এগুলো একটু ভেজে নিয়ে এবার আমি এখানে চালটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রাম পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি আর চালটাকে ভালোভাবে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এবার চালটাকে তেলের ভেতর দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পোলাও পারফেক্টলি তৈরিতে চালটা ভালোভাবে ভেজে নেওয়া কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। চালটা তেলের ভিতর ভাজতে ভাজতে একসময় দেখবেন একটু দলা পেকে যাচ্ছে, কিন্তু ভাজতে ভাজতে একসময় কিন্তু এটা একবারেই ঝরঝরে হয়ে যাবে এবং একটা ঝনঝন শব্দ হবে। তখনই কিন্তু বুঝতে হবে যে আমাদের চালটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা আর স্বাদ মতো লবণ। আবারও ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। আপনারা পোলাও অবশ্যই আদা রসুন বাটাটা দেওয়া ট্রাই করবেন, কারণ আদা রসুন বাটা দিলে পোলাওয়ের ফ্লেভারটা অনেক গুণে বেড়ে যায়। আমি এখানে কাপ মেপে পোলাওয়ের চালটা নিয়েছি, অর্থাৎ 500 গ্রামে আমার 2 কাপ পরিমাণ চাল হয়েছে। আপনারা যদি চালটা সাথে সাথেই ধুয়ে রান্না করে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে পানি দিতে হবে ডাবল, অর্থাৎ আমি এখানে 2 কাপ পরিমাণ চাল নিয়েছি, তাই আমি এখানে 4 কাপ পরিমাণ পানি দিব। তাহলে আমার পানির পরিমাণটা একদম পারফেক্ট হবে আর পোলাওটা কিন্তু ঝরঝরে হবে। কিন্তু আপনারা যদি চালটা 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখে তারপর পানি ঝরিয়ে নেন, সেক্ষেত্রে আপনাদের পানির পরিমাণটা হাফ কাপের মতো কম লাগবে। অর্থাৎ যদি ভিজিয়ে না রাখা হয় তাহলে চালের ডাবল পরিমাণ পানি দিতে হবে, আর যদি ভিজিয়ে না রাখেন তাহলে হাফ কাপ কম দিতে হবে। আর এরই মাঝে কিন্তু আমাদের চালটা ভাজা একদমই হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একবারেই ঝরঝরে হয়ে গিয়েছে। আর এখন কিন্তু খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছিল পোলাও থেকে। তো এই পর্যায়ে আমি এখানে পানিটা অ্যাড করছি, আর অবশ্যই কিন্তু এখানে ফুটন্ত গরম পানি দিতে হবে। তো আমি আগেই বলেছি আমি চালটা সাথে সাথে ধুয়ে রান্না করছি, এজন্য আমি 2 কাপ চালের জন্য এখানে 4 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি দিয়েছি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটাকে যতক্ষণ না পর্যন্ত চাল আর পানিটা সমান হয়ে সমান হয়ে আসছে।
এই পর্যায়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি 4টা, আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আপনাদেরও লবণের প্রয়োজন হলে এই পর্যায়ে দিয়ে দিবেন। আবারও ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি আমার রেসিপিটি A to Z follow করেন তাহলেই কিন্তু আপনাদের পোলাওটা একদম পারফেক্ট হবে। আবারও ঢেকে রাখলাম এটাকে ঢাকনা দিয়ে, আর ঢাকনার ছিদ্রটাও কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। ঢাকনা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পোলাওটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে নিচের চালগুলো উপরে উঠিয়ে দিয়েছি। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু একেবারে লাস্ট পর্যায়ে দিতে হবে, এতে করে ঘিয়ের ফ্লেভারটা একদম স্ট্রংলি পাওয়া যাবে পোলাও থেকে। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল, 1 চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়েছি। কেওড়া জলটা কিন্তু আপনারা অবশ্যই এখানে দিবেন, এতে করে বিয়ে বাড়ির পোলাওয়ের মতো একটা সুগন্ধ বের হয়। আবার এগুলোকে ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার পোলাওয়ের উপরের দিকটা একটু সমান করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 6-7 মিনিটের জন্য। ঢাকনা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পোলাওটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। আর বেরেস্তাটা যদি আপনারা শেষে দেন, এতে করে কিন্তু বেরেস্তার ফ্লেভারটা খুব ভালোভাবে পোলাওয়ের ভিতর ছড়িয়ে যায়। এজন্য আমি বেরেস্তাটা শেষে দিয়েছি। আর এবার পোলাওয়ের সাথে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দেখতেই তো পাচ্ছেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, আর এটা কিন্তু একেবারে পারফেক্ট সিদ্ধ হয়েছে। এখানে বলার কিছু নেই, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর পোলাওয়ের সুগন্ধে পুরো ঘর কিন্তু ভরে গিয়েছিল। তো আমার পোলাওটা একদমই তৈরি হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি মাসে তৈরি হয়ে গেল আমার সাদা এবং ঝরঝরে পারফেক্ট পোলাও। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, এবং নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। এবং আমার আজকের রেসিপিটি যদি আপনারা A to Z follow করেন এবং আমি যে টিপসগুলো দিয়েছি সেগুলো যদি ফলো করেন, তাহলে কিন্তু আপনাদের পোলাওটাও এরকম পারফেক্ট হবে। আর পোলাওয়ে পানির মাপ দেওয়াটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, সেটা কিন্তু আপনারা অবশ্যই একটু খেয়াল করে দিবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।